দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রবাসের বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। কাতারের প্রবাসী বাংলাদেশিদের মাঝে ব্যাপক জমে উঠেছে রেস্তোরাঁ ব্যবসা। প্রবাসের মাটিতে দেশি খাবারের স্বাদ পেতে এসব রেস্তোরাঁয় প্রতিদিন ভিড় জমাচ্ছেন বহু মানুষ। কেবল প্রবাসী বাংলাদেশি নয়, বিদেশিদের মাঝেও সমানভাবে জনপ্রিয় হয়ে উঠেছে এসব রেস্তোরাঁ। দেশীয় স্বাদের খাবার ছাড়াও সুলভ মূল্য এবং আন্তরিক সেবার মাধ্যমে কাতারের বাজারে নিজেদের আলাদা অবস্থান তৈরি করে নিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা।
মধ্যপ্রাচ্যের দেশ কাতারে বর্তমানে বসবাস করছেন প্রায় ৪.৫ লাখ বাংলাদেশি। এদের একটি বড় অংশ কর্মজীবী হলেও অনেকেই গড়ে তুলেছেন নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান। আর সাম্প্রতিক বছরগুলোতে কাতারের সবচেয়ে জনপ্রিয় ও সম্ভাবনাময় খাত হিসেবে বিকাশ ঘটেছে রেস্তোরাঁ ব্যবসার। রাজধানী দোহা ও এর আশেপাশের এলাকায় গড়ে উঠেছে বেশ কিছু জনপ্রিয় বাংলাদেশি রেস্টুরেন্ট। এর মধ্যে রয়েছে মধুবন, নিউ জামান, ঘরোয়া, হইচই, বৈশাখী, বিয়েবাড়ি, রয়্যাল নোয়াখালী সহ দেশি নামের নানা রেস্তোরাঁ। বাংলাদেশি এসব রেস্তোরাঁয় পাওয়া যায় বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, মেজবানি সহ নানা দেশীয় খাবার। পাশাপাশি রয়েছে আরবীয় ও ভারতীয় খাবারও।
আমি দীর্ঘ 7 থেকে 8 বছর পরিচালনা করে আসতেছি। এর মাঝে কাতারে বাংলাদেশি প্রবাসীদের মাঝে আমি প্রবাসে দেশীয় স্বাদ পরিবেশন করার জন্য আমার ব্যক্তিগত এবং আমার কর্মকর্তা কর্মচারীবৃন্দ অনেক সহযোগিতা করে আসতেছে।
বাংলাদেশের খাবারটাকে বিশ্বমানের করা যায়, আরও ব্র্যান্ডিং করে সেটাকে আরও বিশ্ব পরিচিতি করা যায়, সেখান থেকে আমার একটা ইনফ্লুয়েন্স ছিল। যে সব কিছু মিলায় আমার হসপিটালিটি ব্যবসা, পাশাপাশি আমাদের দেশের খাবারটাকে বিশ্ব পরিচিতি করানো, আর হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে আমার এই ইনফ্লুয়েন্সটা আসছে।
প্রবাসে ঘরোয়া খাবারের স্বাদ পেতে নিয়মিত এসব রেস্তোরাঁয় ভিড় জমান বাংলাদেশিরা। এসব দোকানে তুলনামূলক কম মূল্যে মানসম্মত খাবার পাওয়ায় খুশি তারা।
বাংলাদেশি ভাইদের অত্যন্ত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হয়েছে, ভালো উন্নত মানের রেস্টুরেন্ট হয়েছে, যেগুলো খাবার মান অত্যন্ত ভালো। আমি মনে করি আগামীতে আরও এগিয়ে যাবে এবং বিভিন্ন জায়গায় এই দোহার বিভিন্ন জায়গায় এই নাজমা বলেন, দোহা জদিদ বলেন এবং আপনার ফিরোজ আব্দুল আজিজ বলেন, মতার খদিম বলেন, বিন ইমরান বলেন, মোগলিনা বলেন, প্রত্যেকটা জায়গায় আমাদের বাঙালি ভাইদের রেস্টুরেন্ট রয়েছে। তো আমি বাঙালি ভাইদের প্রতি অনুরোধ করবো, আপনারা বাঙালি হোটেল যেখানে পাবেন সেখানেই খানা খাবেন।
২০২২ সালের ফুটবল বিশ্বকাপের পর ব্যাপক বিকাশ ঘটে কাতারের পর্যটন শিল্পে। এর সঙ্গে তাল মিলিয়ে দেশটিতে বাড়ে রেস্তোরাঁ ব্যবসার চাহিদাও, আর এতে কর্মসংস্থান হয় বহু প্রবাসী বাংলাদেশির। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
Malaysia য় বাংলাদেশি সহ আটক করা হয়েছে মোট ১৮৪ জন অবৈধ অভিবাসীকে। বৃহস্পতিবার সকালে নীলায়ের একটি ব্যাটারি কারখানায় অভিযান চালিয়ে তাদের আটক করে Malaysia নেগরি সেম্বিলান ইমিগ্রেশন বিভাগ। তাদের মধ্যে বাংলাদেশি সহ রয়েছে মিয়ানমার, পাকিস্তান এবং ইন্দোনেশিয়ার মোট ১৬৩ জন পুরুষ এবং ২১ জন নারী, যাদের বয়স ২০ থেকে ৪৯ বছরের মধ্যে। তবে আটককৃতদের মাঝে বাংলাদেশি কতজন তা জানা যায়নি। ইমিগ্রেশনের পরিচালক বলেন, বৈধ পারমিট ছাড়া কাজ করার সন্দেহে জনসাধারণের অভিযোগের ভিত্তিতে প্রায় ৪ ঘণ্টাব্যাপী চলে এই অভিযান। বৈধ কাগজপত্র বিহীন শ্রমিকেরা কারখানায় লুকিয়ে থাকার চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। নেত্রকোনার বারহাট্টায় ভারত থেকে অবৈধ পথে আসা ট্রাক ভর্তি শাড়ি কাপড় জব্দ করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে উপজেলার কাকৈর বাজার এলাকায় অভিযান চালিয়ে এসব কাপড় জব্দ করা হয়। আটক করা হয় দুজনকে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে আগে থেকেই প্রস্তুত ছিলেন তারা। বিষয়টি টের পেয়ে পালানোর সময় সিংধা ইউনিয়নের সড়কের পাশে থাকা একটি বাড়িতে ঢুকে যায় ট্রাক। এ সময় স্থানীয়রা চালক সহ ট্রাকটি আটক করে। পরে তল্লাশি করে ৯০ বস্তা ভারতীয় শাড়ি, কাপড় এবং থ্রি পিস সহ ট্রাকটি জব্দ করা হয়। এ বিষয়ে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। জাপানের স্বাস্থ্য, শ্রম এবং কল্যাণ মন্ত্রণালয়ের আন্তর্জাতিক বিষয়ক সিনিয়র সহকারী মন্ত্রী আকিয়ামা শিনিচির সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়া। বৃহস্পতিবার এই আলোচনায় আরও উপস্থিত ছিলেন জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী। আলোচনায় দক্ষ জনশক্তি বিনিময়, প্রশিক্ষণ এবং স্বাস্থ্য খাতে সহযোগিতা জোরদারের বিষয়ে গুরুত্বারোপ করে দুই দেশ। ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়া বলেন, এরই মধ্যে জাপানের বিভিন্ন খাতে সফলভাবে বাংলাদেশের দক্ষ কর্মীরা আগামী ৫ বছরে ১ লক্ষ কর্মী পাঠানোর লক্ষ্যে জাপান সেল গঠনেরও ঘোষণা দেন তিনি। অন্যদিকে আকিয়ামা শিনিচি বলেন, জাপানে বয়স্ক জনগোষ্ঠী বাড়ায় দক্ষ বিদেশি শ্রমিকের চাহিদা দ্রুত বাড়ছে। বাংলাদেশের উদ্যোগকে স্বাগত জানিয়ে সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস দেন তিনি। জাতীয় ঐক্যমত্য কমিশনের আপ্যায়ন ব্যয় নিয়ে ৮৩ কোটি টাকা। সম্প্রতি সামাজিক মাধ্যমে এমন দাবি ছড়িয়ে পড়েছে। দাবিটিকে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন দাবি করে বিবৃতি দিয়েছে সরকার। প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক পেজে ছড়িয়ে পড়া দাবিকে সর্বৈব মিথ্যা বলে উল্লেখ করা হয়। খরচের একটি নথি সংযুক্ত করে জানানো হয়, বরাদ্দ ছিল মাত্র ৬৩ লাখ টাকা, ব্যয় হয়েছে ৬৫ লাখ টাকা। এই ব্যয় রাজনৈতিক বৈঠক, সাংবাদিক এবং অতিথিদের আপ্যায়ন ও কমিশনের সভায় হয়েছে। পোস্টে ২০২৪-২৫ এবং ২৫-২৬ অর্থ বছরের মোট বাজেট এবং খরচের বিস্তারিত তুলে ধরা হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, এটি সংঘবদ্ধ অপপ্রচার যা কমিশন এবং তার কার্যক্রমকে হেয় করার একটা চক্রান্ত। কমিশন আশা করছে মহল বিশেষ বিভ্রান্তিকর তথ্য অপপ্রচার বন্ধ করে ভুল স্বীকার করবে এবং ক্ষমা চাইবে। নির্বাচনের আগে বাংলাদেশে আসছেন না ডাক্তার জাকির নায়েক। নিরাপত্তার কথা বিবেচনা করেই বাংলাদেশে তার সফর বাতিল করা হয়েছে বলে জানিয়েছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট। কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা আলী রাজ বিকেলে রাজধানীর এক হোটেলে সংবাদ সম্মেলনে কথা জানান। তিনি বলেন, এই মেগা ইভেন্ট আয়োজন করতে তাদেরকে নানা বাধার সম্মুখীন হতে হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ সহযোগিতা থাকলেও সরকার হঠাৎ জাকির নায়েকের বাংলাদেশ সফর বাতিল করায় হতাশ হয়েছেন। সরকারের সিদ্ধান্তের কারণে এই প্রোগ্রাম আয়োজন থেকে সরে এসেছে প্রতিষ্ঠানটি। তবে আগামী নির্বাচনের পর জাকির নায়েকের বাংলাদেশে আসতে সরকার সর্বোচ্চ সহযোগিতা করবে বলে আশা করেন তিনি।
সবকিছু আমরা উল্লেখ করেছি।
বাংলাদেশের উন্নয়ন আর অগ্রযাত্রায় সঙ্গী হতে চায় মরক্কো। দেশটির এই অবস্থান জানিয়ে ঢাকায় মরক্কোর চার্জ the affairs বলেন, কৃষি, তথ্য প্রযুক্তির পাশাপাশি নবায়নযোগ্য জ্বালানিতেও কাজ করতে চায় তারা। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে গ্রিন মার্চের ৫০ বছর পূর্তি উদযাপন উপলক্ষে সংবর্ধনা সভায় মিশন প্রধান বোচাইব ইজাহারি আরও জানান, পরিবর্তিত বিশ্ব বাস্তবতায় সব সংকট মোকাবেলায় মুসলিম দেশগুলোর ঐক্যের বিকল্প নেই। অনুষ্ঠানে Qatar, সংযুক্ত আরব আমিরাত এবং ব্রুনাই সহ কয়েকটি দেশের রাষ্ট্রদূত, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক এবং বিভিন্ন দেশের কূটনীতিকরা অংশ নেন। এ সময় পর্যটন গন্তব্য হিসেবে মরক্কোর বিশেষত্ব তুলে ধরে প্রামাণ্যচিত্র প্রদর্শন করে দেশটি। চীনা ভাষা শিখে, ভ্রমণ করে এবং সংস্কৃতি অন্বেষণের মধ্য দিয়ে বাংলাদেশের তরুণরা উন্নয়নে অবদান রাখবে বলে আশা প্রকাশ করেছেন চীন দূতাবাসের সাংস্কৃতিক কাউন্সিলর লি শাওপেং। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের চীন গবেষণা কেন্দ্র আয়োজিত বাংলাদেশের নতুন প্রজন্মের চোখে চীন গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এই আশা ব্যক্ত করেন তিনি। বলেন, এর মাধ্যমে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার হবে। এ সময় উপস্থিত ছিলেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর আব্দুল হান্নান চৌধুরী, বাসস এমডি মাহবুব মোর্শেদ এবং অধ্যাপক বুলবুল সিদ্দিকী। তারা বলেন, বইটি বাংলাদেশের পাঠকদের জন্য চীনকে গভীরভাবে জানার একটা নতুন জানালা খুলে দেবে। এটি দুই দেশের কূটনৈতিক সম্পর্কে ৫০ বছর পূর্তিতে একটা সাংস্কৃতিক উপসর্গ হিসেবেও কাজ করবে। চলনবিলের পানি বেষ্টিত অঞ্চলে শিক্ষার আলো ছড়াচ্ছে ভাসমান নৌকা স্কুল, পাঠাগার এবং প্রশিক্ষণ সেন্টার। সেখান থেকে পাশাপাশি দেয়া হচ্ছে স্বাস্থ্যসেবাও। এই অঞ্চলের সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের স্কুলে যেতে হয় না, বরং নৌকা স্কুলে পৌঁছে যায় তাদের কাছে। নিরক্ষরতা দূর করতে অভিনব এই মাধ্যম সাড়া জাগিয়েছে আন্তর্জাতিক পরিমণ্ডলে। ইউনেস্কোর মর্যাদাপূর্ণ কনফুসিয়াস সাক্ষরতা পুরস্কার ২০২৫ উঠেছে পাঠশালার ঝুলিতে।
পানিতে ভেসে বেড়াচ্ছে আস্ত এক পাঠশালা। চলনবিলের মানুষের কাছে নৌকা স্কুল নামে পরিচিত। চলনবিল অধ্যুষিত পাবনার চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর উপজেলার নদ নদীতে চোখে পড়বে ব্যতিক্রমী এই নৌকাগুলো। এ অঞ্চলের শতাধিক গ্রামের মানুষ বছরের প্রায় ৬ মাস থাকে পানিবন্দী। বাধাগ্রস্ত হয় শিক্ষাসহ অন্যান্য প্রাতিষ্ঠানিক কার্যক্রম। প্রতিকূল পরিবেশেও শিশুরা যেন শিক্ষা বঞ্চিত না হয় সেজন্য চালু করা হয়েছে নৌকা স্কুল।
আমাদের নৌকা স্কুল আসবে জন্য আমরা এখানে অপেক্ষা করছি।
আশেপাশে স্কুল নাই, অনেক দূরে। আর হলো বর্ষাকালে পানিতে রাস্তা ডুবে যায়।
নদীতে ক্লাস নেই, বাতাস আবহাওয়াটা সুন্দর ঠান্ডা থাকে, ওরা ক্লাস করে মজা পায়। পড়াশোনার পাশাপাশি ওদের কম্পিউটার থেকে ইয়া দেখাই, কার্টুন দেখাই, ছবি টবি আঁকা আঁকি করে।
বিল অঞ্চল ঘুরে ঘুরে শিশুদের দোরগোড়ায় যাচ্ছে নৌকাগুলো। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। চাষাবাদ পদ্ধতি থেকে শুরু করে কম্পিউটারে হাতে খড়ি সবই শেখানো হয় স্কুলগুলোতে। এমন সুযোগ পেয়ে স্বস্তিতে অভিভাবকরা।
বাচ্চাদের তুলি জায়গায় জায়গা থেকে তুলে তারপরে আবার ওখানে ছুটি হয়ে গেলে আমি আর একটা স্পটে আবার দিই।
সব স্কুলে জল টল হয়, পোলাপান তো যাইতে পারে না, স্কুল বন্ধ থাকে, ছুটি থাকে, পড়াশোনা তো নষ্ট।
প্রাথমিকের শিক্ষা কার্যক্রম পরিচালনায় চালু রয়েছে ২৬টি নৌকা, রয়েছে সৌরবিদ্যুৎ, আছে কম্পিউটার ও ইন্টারনেট সুবিধা। শিক্ষার্থী প্রায় ২৩৪০ জন। এছাড়া ১০টি লাইব্রেরি ও নারীদের জন্য রাখা হয়েছে ৩টি প্রশিক্ষণ সেন্টার। প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্যসেবা নিশ্চিতে কাজ করছে ৬টি হেলথ কেয়ার বোট। অভিনব এই স্কুলের উদ্ভাবক চলনবিলেরই কৃতি সন্তান মোহাম্মদ রেজওয়ান।
নৌকায় কম্পিউটার সেন্টারে কম্পিউটার শিখে ভবিষ্যতে কিছু হতে চাই।
বন্যার সময় কীভাবে গাছগাছালি বনে সবজি চাষ করে, এইগুলো আমরা শিখেছি।
বন্যা সহনশীল সবজি চাষ কীভাবে করা যায় এবং বন্যার পানিতে সবজিগুলো যাতে নষ্ট না হয়, এই বিষয়গুলো তাদের ভাসমান নৌকাতে ট্রেনিং দেওয়া হয়।
২০০২ সালে ভাসমান পাঠশালা চালুর পর থেকে বিভিন্ন সময়ে পেয়েছে আন্তর্জাতিক পুরস্কার। সবশেষ অর্জন চীন সরকারের পৃষ্ঠপোষকতায় দেয়া ইউনেস্কোর মর্যাদাপূর্ণ কনফুসিয়াস সাক্ষরতা পুরস্কার ২০২৫। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
নজর দেব খেলার খবর ক্রিকেটে। পারফরমেন্স নয়, কৌশলগত কারণে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট দলে জায়গা পাননি ডানহাতি অফ স্পিনার নাইম হাসান। প্রতিপক্ষ আইরিশ দলে ডানহাতি ব্যাটারের আধিক্য থাকায় বিবেচিত হননি তিনি। এদিকে টেস্ট স্কোয়াডের মিডল অর্ডারে নয়, আপাতত টি-20-র জন্য মাহিদুল অঙ্কনকে প্রস্তুত করতে তাকে রাখা হয়েছে এশিয়া কাপ রাইজিং স্টারের দলে, জানিয়েছে নির্বাচক প্যানেল।
মঙ্গলবার আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য ১৪ সদস্যের দল ঘোষণা করেছে বিসিবির নির্বাচক প্যানেল। বুধবার মোহাম্মদ সালাউদ্দিনের পদত্যাগ ডামাডোলে সেই দল নিয়ে আলোচনা চলে যায় অনেকটা অন্তরালে। তবে সেই স্কোয়াডের দুটি স্পট নিয়ে আলোচনা করাটা বেশ জরুরি, যৌক্তিক। আইরিশদের বিপক্ষে সিরিজের দলে জায়গা পাননি স্পিনার নাইম হাসান। শ্রীলঙ্কার বিপক্ষে খেলা সবশেষ টেস্ট সিরিজে দলে ছিলেন তিনি। গল টেস্টে প্রথম ইনিংসে ৫ আর দ্বিতীয় ইনিংসে ১ উইকেট নিয়েছিলেন এই ডানহাতি অফ স্পিনার। তাই তো প্রশ্ন উঠছে, পরের সিরিজে কিভাবে বাদ পড়েন চট্টগ্রামের এই ক্রিকেটার। দল নিয়ে বিসিবি নির্বাচক প্যানেল আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে অনানুষ্ঠানিকভাবে যমুনা টেলিভিশনকে দিয়েছে যৌক্তিক ব্যাখ্যা। আয়ারল্যান্ড স্কোয়াডে মাত্র একজন স্পেশালিস্ট বাঁহাতি ব্যাটার আছে, সে কারণেই দলে মাত্র একজন ডানহাতি অফ স্পিনারের প্রয়োজন দেখছে টিম ম্যানেজমেন্ট। ব্যাটিং অনেকটা এগিয়ে থাকায় তাই তো টেস্টের পরীক্ষিত মিরাজে আস্থা রাখা হয়েছে। পারফরমেন্স নয়, বরং ট্যাকটিক্যাল কারণে জায়গা পাননি নাইম। সেই সাথে জাতীয় দল এশিয়া কাপ রাইজিং স্টার আর হংকং সিক্স সাইডের জন্য চট্টগ্রামের এনসিএল দল থেকে ৫ ক্রিকেটার বেরিয়ে যাওয়ায় ষষ্ঠ ক্রিকেটার হিসেবে নাইমকে স্কোয়াডে নিয়ে বসিয়ে রাখতে চায়নি বোর্ড। গেল কয়েক টেস্ট সিরিজের দলে ছিলেন মাহিদুল ইসলাম অঙ্কন। সবশেষ সিরিজে কোনো ম্যাচ খেলেননি, কিন্তু সুযোগ না দিয়েই কেন বাদ দেয়া হলো তাকে, সেই প্রশ্নও কিন্তু উঠছে। সিলেকশন প্যানেল বলছে, এই মুহূর্তে টেস্টের চেয়ে টি-20-র মিডল অর্ডারে অঙ্কনকে ব্যাকআপ হিসেবে বেশি প্রয়োজন। সে কারণেই তাকে প্রস্তুত রাখতে Qatar এ অনুষ্ঠিত এশিয়া কাপ রাইজিং স্টারের দলে রাখা হয়েছে, তাই জায়গা হারিয়েছেন টেস্ট স্কোয়াড থেকে।
নির্বাচকরা বলছেন, ঘরের মাঠে খেলা, তাই ১৬ কিংবা ১৫ সদস্যের স্কোয়াড না দিয়ে ১৪ সদস্যের ছোট দল দেয়া হয়েছে। বেঞ্চে বসে না থেকে ক্রিকেটারদের জাতীয় লিগ সহ অন্যান্য টুর্নামেন্টে খেলার সুযোগ করে দিতেই এই সিদ্ধান্ত। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।
দর্শক, এই ছিল আমাদের প্রবাসী বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।